না না, আমি সহ্য করতে পারবো না, ওটা আমাকে দিও না।
ঘরে চিৎকার করে উঠল নতুন বউ। তানভীর বলল, চুপ, কোনো কথা বলবি না, বাপের জন্মে আমি এমন দেখিনি।
প্লিজ তুমি ওটা সরাও, ওটা দেখলে আমার ভয় লাগছে।
আমি তোর স্বামী, আমি যা চাই তোর তাই করতে হবে। তাছাড়া আজ বাসর রাত, এই রাতে স্বামীর ইচ্ছার বিরুদ্ধে কিছু করলে তোর গোনা হবে। তুই চোখ বন্ধ কর, কর বলছি। তানভীর ধমক দিয়ে সুমনাকে চোখ বন্ধ করিয়ে দিল। তারপর সুমনা একটা জোরে চিৎকার দিল। চিৎকার শুনে বাসর ঘরের দরজার সামনে চলে আসলো তানভীরের বড় ভাইয়ের বউ প্রিয়া এবং তানভীরের বাবা ও মা। তানভীরের বাবা বলল,
বৌমা, তুমি তাকে তাড়াতাড়ি দরজা খুলতে বলো, না হলে সে যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে।
তানভীরের মা দোলা বেগম বলল,
আহা, তুমি এমন করছো কেন? তুমি যা ভাবছো তা নাও হতে পারে।
আমি শিওর, আমি যা ভাবছি সেটাই হচ্ছে।
মা, বাবা যেটা বলছে সেটাই ঠিক, আমারও বাবারটাই মনে হচ্ছে।
এদিকে বাসর ঘরে সুমনা বলল, আমি মরে যাচ্ছি, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর পারছি না। তোমাকে হাজারবার আমাকে বিয়ে না করতে নিষেধ করেছিলাম, তারপরও তুমি আমাকে বিয়ে করতে রাজি হলে, এখন এমন করছো কেন? সুমনা আবারও চিৎকার দিয়ে ওঠে। এদিকে তানভীরের বাবা মা ও ভাবি দরজার বাহিরে দাঁড়িয়ে উৎকণ্ঠায় সময় পার করছে।
বৌমা, আজাদ গেল কই? ও থাকলে না হয় আমরা দরজা ভেঙে ভেতরে ঢুকতাম। এই চিৎকারটা তো অন্য কোনো কারণেও হতে পারে।
তুমি একেবারে নির্লজ্জ হয়ে গেছো।
তুমি যদি এতই লজ্জা পাচ্ছ তাহলে রুমের মধ্যে গিয়ে নাকে মুখে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকছো না কেন? ছেলের বাসর ঘরের সামনে দাঁড়িয়ে নতুন বউয়ের চিৎকার শুনছো? বৌমা, তুমি ফোন দিয়ে দেখো তো আজাদ কতটুকু এসেছে।
প্রিয়া হাতে থাকা মোবাইলে নাম্বার টিপতে লাগলো। এমন সময় কলিং বেলের শব্দ শোনা গেল।
দোলা বেগম বলল, ওই তো ওই তো, মনে হয় আমার আজাদ এসেছে। প্রিয়া তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দিল। আজাদের এক হাতে ছিল কাপড়ের ব্যাগ, অন্য হাতে ছিল শপিং ব্যাগ। প্রিয়া এগুলো হাত থেকে নিয়ে বলল, তাড়াতাড়ি তানভীরের বাসর ঘরের দিকে যাও।
আজাদ বলল, কেন, তুমি কি নতুন বউয়ের চিৎকার শুনতে পাচ্ছ না? আমরা যেটা নিয়ে ভয় পেয়েছিলাম সেটাই হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, বলেই আজাদ বাসর ঘরের দিকে চলে আসলো। বাসর ঘরের দরজার সামনে আসতেই আজাদের বাবা বলল,
তোর আসতে এত দেরি হলো কেন? তাড়াতাড়ি দরজা ভাঙ, না হলে হারামজাদা বউটাকে মেরে ফেলবে।
দরজা ভাঙার আগে ওদেরকে একটু ইঙ্গিত দাও, বাসর ঘর বলে কথা, কে কোন অবস্থায় থাকে বলা তো যায় না।
একটা মহিলাকে বিয়ে করলাম, আমরা আছি একটা নিয়ে আর সে আছে অন্য তালে। এই, তুমি এখান থেকে যাবে?
দুর্ঘটনা ঘটে গেলে তো আর আমি বাঁচাতে পারবো না, দেখি তোমরা দরজা ভাঙো। এমন সময় আজাদ বলল, মা বাবা তোমরা একটু সাইড হয়ে দাঁড়াও, আমি ধাক্কা দিয়ে দরজা ভাঙছি। ওরা সাইডে যাওয়ার পরে আজাদ গায়ের ধাক্কা দিয়ে দরজা খুলে ফেলল। ওরা ভেতরে ঢুকতে ঢুকতে ততক্ষণ তানভীর সুমনাকে শেষ করে দিয়েছে। সুমনার নিথর দেহ বাসর ঘরে পড়ে রইল। পাশে মেশিন হাতে তানভীর বসে রইল। তানভীরের মা এবং ভাবি দৌড়ে এসে সুমনার নিথর দেহর পাশে বসলো। তানভীরের বাবা বলল,
তুই যাই বলেছিস তাই করে দেখিয়েছিস। তোর মতো কুলাঙ্গারকে জন্ম দিয়ে আমি কি ভুল করেছিলাম আল্লাহ জানে।
তোমাদেরকে হাজারবার বলেছি আমি মনিকে ভালোবাসি, বিয়ে যদি করাতে হয় মনিকে করাও। তোমরা আমার কথা শুনলে না। আমার বিয়ে হয়ে যাচ্ছে শুনে আমার মনি নিজেকে শেষ করে দিয়েছে। তার রেখে যাওয়া চিঠিতে যদিও বা তার মৃত্যুর জন্য আমাকে দায়ী করেনি, কিন্তু আমার বিবেক প্রতিনিয়ত মনির কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে। তাই আমি আমার নতুন বউকে বাসর ঘরে শেষ করে দিয়ে ফাঁসির আসামি হলাম। আমি
বারবার তোমাকে বলেছিলাম বংশমর্যাদার আভিজাত্যের দম্ভে তুমি অন্ধ হয়ে গিয়েছিলে। সেদিন যদি তুমি এমনটি না করতে তাহলে আজ তানভীরের বাসর ঘরের গল্পটা অন্যরকম হতো। বাসর ঘরে সুমনার নিথর দেহের সামনে দাঁড়িয়ে তানভীরের বাবা মনে করতে লাগলো তার ভুলটা কোথায় ছিল।
সেদিন তানভীরের বাবা এবং মা, ভাই ও ভাবি মিলে ড্রয়িং রুমে বসে ঘটকের মোবাইলে পাত্রীর ছবি দেখছিল। ঘটক বলল, পাত্রীর নাম সুমনা, বাবার নাম শফিউল্লাহ, কুমিল্লার বুডিংচরে গ্রামের বাড়ি, থাকে এখানে। আপনাদের পছন্দ হলে এই মেয়ের সাথে আপনার ছেলের বিবাহ ঠিক করতে পারি। মেয়ে তো আমি আগেই দেখেছি, তানভীরের মাকে দেখাও। তানভীরের মা মোবাইলটা হাতে নিয়ে মোবাইলটাকে উল্টিয়ে পাল্টিয়ে চিৎকার করে মেয়েটার ছবি দেখতে লাগলো। পাশে বসা তানভীরের বাবা বলল, এভাবে কি দেখছো? কি যে বলো, আমার ছোট ছেলের বউ বলে কথা, একটু ভালো করে যাচাই বাছাই করে দেখতে হবে না? শুনেছ আহম্মকের কথা? ছবির মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে তুমি কি পরখ করে দেখবে? পাশে বসা আজাদের বউ বলল, দেখি তো মা, আমাকে দিন, আমি দেখি। বলেই শাশুড়ির হাত থেকে মোবাইলটা নিয়ে নিল। তারপর ছবিটা দেখে বলল, মাশাল্লাহ, চেহারা তো ভালো, মুখে শ্রী আছে। এই তুমি একটু দেখো না তোমার ছোট ভাইয়ের বউ হিসাবে মেয়েটাকে কেমন লাগে। বলে মোবাইলটা আজাদের সামনে ধরলো। আমার দেখে লাভ কি, যাকে বিয়ে করাবে তাকে দেখাও। তুই ঠিকই বলেছিস বৌমা, তানভীরকে একটু ডেকে আনো তো। আজাদের বউ তানভীরকে ডাকতে গেল। ঘটক বলল, শফিউল্লাহ সাহেবের সাথে সম্পর্কটা করতে পারলে ভালো হবে, এই সমাজে ওনার প্রচুর নাম ডাকাচ্ছে। আমারও কি কম আছে নাকি? নরসিংদীতে খান বংশ বললে এক নামে চেনে। এমন সময় তানভীরকে নিয়ে তার ভাবি সেখানে আসলো। তারপর মোবাইলটা নিয়ে প্রিয়া বলল, দেখো তো তানভীর, মেয়েটা পছন্দ হয় কিনা। আমার পছন্দ অপছন্দের প্রশ্ন আসছে কেন? তোর বাবা তোর জন্য বিয়ের ঘটককে ডেকে এনে পাত্রী ঠিক করেছে। মা, তোমাকে না একবার বলে দিয়েছি, বিয়ে যদি আমার করতে হয় তাহলে ওই মোর্শেদ সাহেবের মেয়ে মনিকে বিয়ে করব। বাবা বসা থেকে উঠে গিয়ে বলল, আর একবার যদি ওই মোর্শেদের মেয়ের নাম তোর মুখে শুনি তাহলে থাপ্পড় দিয়ে সব কটা দাঁত ফেলে দিব। বাবা, আপনি এত উত্তেজিত হবেন না, আপনার প্রেশার বেড়ে যাবে। ছেলে যখন এত করে মোর্শেদের মেয়েকে বিয়ে করতে চায় করুক না, তুমি চুপ করো। মোর্শেদের বংশমর্যাদার সাথে আমার বংশমর্যাদা যায় না। হুট করে পয়সাওয়ালা হয়েছে বলেই সে আমাদের সমকক্ষ হতে পারে না। তাই আমার দেহে প্রাণ থাকতে আমি কখনোই মোর্শেদের মেয়েকে আমার ছেলের বউ করে আনবো না। ঘটক, তুমি শফিউল্লাহ সাহেবের মেয়ের ব্যাপারে কথা বলো। বলে মমিন সাহেব ওখান থেকে চলে গেল। তানভীর ভাবিকে বলল, ভাবি, তুমি যেভাবে পারো এই বিয়ে বন্ধ করো, আমি কিছুতেই মনিকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। বলে তানভীর চলে গেল। ঘটক বলল, এখন ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা করে বিয়ে করে ফেলে আমাদের ব্যবসাটা একেবারে শেষ করে দিল। বলতে বলতে ঘটকও চলে গেল। রাস্তার পাশে মনি দাঁড়িয়ে তানভীরের জন্য অপেক্ষা করছিল। তানভীর কাছে আসার সাথে সাথে মনি বলল, এমন সন্ধ্যার সময় কেন ডেকেছ? এ রাস্তা দিয়ে আমার বাবার পরিচিত অনেক লোকজন আসা যাওয়া করে, কেউ আমাকে দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। এর চাইতে বড় কেলেঙ্কারি আমার জীবনে ঘটে যাচ্ছে। কেন, আবার কি হলো? বাবা মা আমার জন্য অন্য জায়গায় বিয়ে ঠিক করে ফেলেছে। দেখো তানভীর, আমি তোমাকে ছাড়া কিছুই বুঝি না, তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত কল্পনাও করতে পারি না। এখন কি করব সেটা সলিউশন দাও। যে মেয়েকে তোমার জন্য ঠিক করেছে, চলো না আমরা দুজন গিয়ে ওই মেয়েকে বুঝিয়ে বলি। প্রয়োজনে আমি ওর কাছে তোমাকে ভিক্ষা চাইবো। ঠিক আছে, তাহলে আমি ওই মেয়ের সাথে দেখা করার ব্যবস্থা করছি, এখন আসি। পরদিন একটা রেস্টুরেন্টে সুমনা বসে আছে। একটু পরে তানভীর আসলো, সাথে মনিও আছে। তানভীর বলল, আপনি নিশ্চয়ই সুমনা? জি, আমি সুমনা। আপনি নিশ্চয়ই তানভীর, আর উনি মনি। মনিকে কিভাবে চিনেন? আপনার সাথে আমার বিয়ের কথা ঠিক হয়েছে, সো আপনার অতীত বর্তমান সব জানা কি আমার উচিত নয়? আপনি যেহেতু জানেন তানভীরের সাথে আমার সম্পর্ক রয়েছে, তাহলে তানভীরকে বিয়ে করতে রাজি হয়েছেন কেন? প্রেম এবং বিয়ে দুটো ভিন্ন বিষয়। পরিণত বয়সে একটা ছেলের সাথে একটা মেয়ের রিলেশন হতেই পারে, এটা যে বিয়ে পর্যন্ত গড়াবে তার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আমার কাছে প্রেমটা হচ্ছে ক্ষণিকের, আর বিয়েটা হচ্ছে আজীবনের। তার মানে আপনি সব জেনে শুনে ওকে বিয়ে করবেন? আমি দুটি পরিবারের সিদ্ধান্তের বাইরে যেতে পারবো না, সুতরাং আপনারা আমাকে ক্ষমা করুন। বলেই সুমনা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। মনি বলল, আমার মনে হয় না মেয়েটা তোমাকে ছাড় দিবে, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি। পালিয়ে গিয়ে বিয়ে করে কাপুরুষ, আমি কাপুরুষ নই, আমি যুদ্ধ করে তোমাকে জয় করব। তুমি বাসায় যাও, আমি দেখছি কি করা যায়। তানভীরও চলে গেল। মনি বসে বসে ভাবছে এই মুহূর্তে কি করা যায়। কেন জানি মনির মন বলছে সে তানভীরকে পাবে না। তাই মনি একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলল। সে চোখ মুছতে মুছতে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। ওই ঘটনার ঠিক 3 দিন পরে একটা বেঞ্চের উপর শুয়ে তানভীরের মাথায় পানি ঢালছে প্রিয়া ভাবি। দোলা বেগম পাশে দাঁড়িয়ে বলছে, আল্লাহ তুমি আমার ছেলেকে ভালো করে দাও। বাবা, তুই এমন পাগলামি করিস না, মেয়েটা আত্মহত্যা করেছে, এখানে তোর বাবা বা আমাদের কোনো হাত নেই। না মা, আমার মনে হয় তোমাদের জন্য এই পৃথিবী থেকে চলে গেছে। আমার সাথে যদি মনিকে বিয়ে দিতে তাহলে সে কখনো আমাকে ছেড়ে যেত না। আমি এজন্য তোমাদের কাউকে ক্ষমা করব না। এমন সময় মমিন সাহেব এসে বলল, যারা আত্মহত্যা করে তাদের ইহকাল এবং পরকাল কোথাও হয় না। মেয়েটি যদি ভালো হতো সে কখনোই তা করতো না। সুতরাং আল্লাহ যা করেছে ভালোর জন্য করেছে। আমার ফাইনাল ডিসিশন, যতই ঝড় ঝাপটা আসুক, শফিউল্লাহ সাহেবের মেয়ের সাথে তোর বিয়ে হবে। তানভীর শোয়া থেকে উঠে বসে বলল, তুমিও শুনে রাখো বাবা, তোমরা যদি আমার মতের বিরুদ্ধে বিয়ে দাও তাহলে বাসর ঘরে আমি যে কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবো, হয় মেয়েটা থাকবে না হয় আমি থাকবো। বলে তানভীর ওখান থেকে উঠে চলে গেল। প্রিয়া বলল, বাবা বিষয়টা আরেকবার ভেবে দেখলে হতো না? আমার সিদ্ধান্তে আমি অটল, দেখবে দুদিন পরে সব ঠিক হয়ে গেছে। মমিন সাহেব এতক্ষণ ধরে বিষয়গুলো ভাবছিল। আসলে সেদিন মমিন সাহেবের এমন গোঁড়ামি করাটাও ঠিক হয়নি। দোলা বেগম এবং প্রিয়া সুমনার নিথর দেহের পাশে বসে বসে কাঁদছে। আজাদ বলল, বাবা বাইরে পুলিশ এসেছে। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই হাজির হব। আপনারা যদি দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা একদিন পরে ঠিকই এই পেজে এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণে আপনি আমাদের গল্পটি আপনার ফেসবুকে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।